শহরকে পরিষ্কার রাখতে কৃষ্ণনগর পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটরের উদ্যোগে ক্লিন কৃষ্ণনগর ইনিশিয়েটিভের মাধ্যমে শহর জুড়ে দু হাজারটি ডাস্টবিন বসানোর পরিকল্পনা। কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে শহরকে পরিষ্কার রাখার পরিকল্পনা নিয়ে কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল ক্লিন কৃষ্ণনগর ইনিশিয়েটিভ। কৃষ্ণনগর পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর তথা সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরীর উদ্যোগে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়ার জেলা শাসক অনিশ দাশগুপ্ত সহ শহরের বিশিষ্টজন এবং অন্যান্য পদাধিকারীরা। কৃষ্ণনগর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এক মাস আগেই এই উদ্যোগের কথা ঘোষণা করেছিলেন মিউনিসিপ্যালিটির অ্যাডমিনিস্ট্রেটর। পরে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং মানুষজনকে আবেদন করেছিলেন শহরকে পরিষ্কার রাখতে উদ্যোগী হতে এবং এর জন্য ডাস্টবিন দিয়ে পৌরসভাকে সহায়তা করতে। সেই উদ্যোগে শহরের বেশ কিছু এনজিও ও বাণিজ্যিক প্রতিষ্ঠান এগিয়ে আসে এবং তারা ডাস্টবিন পৌরসভাকে প্রদান করেন। এরপরই আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে ক্লিন কৃষ্ণনগরের যাত্রা শুরু। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলিতে একশো মিটার অন্তর অন্তর নতুন ডাস্টবিনগুলো কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে বসানো হবে। এই বিষয়ে পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর শারদ্বতী চৌধুরী জানান, এই মুহূর্তে আজকে একশোটি জায়গায় ডাস্টবিন বসানো হচ্ছে এবং আমরা শহরের মানুষকে সঙ্গে নিয়ে ক্লিন কৃষ্ণনগর প্রকল্পটি এগিয়ে নিয়ে যাব, যেহেতু তাদের অবদান থাকবে এবং তারাও সচেষ্ট হবেন শহরকে পরিষ্কার রাখতে।
আজকে কর্মসূচিটার নাম আমরা দিয়েছিলাম ক্লিন কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি ইনিশিয়েটিভ। এখানটায় অ্যাকচুয়ালি আমরা যেটা চেষ্টা করছি, বিভিন্নভাবে শহরটাকে পরিষ্কার রাখার যে নানা রকম কর্মসূচি কৃষ্ণনগর পৌরসভা নিয়েছে, তার মধ্যে এটা একটা। আজকে একটা সূচনা করলেন হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী ছিলেন, আমাদের শ্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি ম্যাডাম ছিলেন, তারান্নুম সুলতানা মীর মহাশয়, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এর সাথেও শহরে যারা গণ্যমান্য মানুষ, যারা এই ধরনের এনজিও যারা আছে, তাদের সবাইকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা ছিল। আমরা অ্যাকচুয়ালি একটা আপিল করেছিলাম লাস্ট এক মাস ধরে যে বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে আমাদের যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আছে তারা গেছিলেন যে তারা যেন কিছু ডাস্টবিনস কন্ট্রিবিউট করে, সেখানে তারা নিজেদের ব্র্যান্ডিং করতে পারবে, নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবে। এটা শহরের বিভিন্ন জায়গায় প্লেসড হবে। কারণ আমরা যখন লোককে বার্তাটা দিচ্ছি যে ময়লা ফেলা যাবে না রাস্তায়, তো লোকে ময়লাটা ফেলবে কোথায় যদি ডাস্টবিন না থাকে? তো আমরা এখন একশো মিটার দূরত্বে এই সেট অফ ডাস্টবিন ফেলছি, একটা ড্রাই ওয়েস্ট, একটা ওয়েস্ট ওয়েট ওয়েস্ট, এরকম একটা সেট অফ ডাস্টবিনস থাকবে। এটা পুরো শহর জুড়ে আমরা করব।
আজকে একশোটা জায়গায় সেটাকে করা হচ্ছে। এরপরে আমাদের ইচ্ছা আছে যে এরকম দু হাজারটা ডাস্টবিন আমরা গোটা শহর জুড়ে করব, কারণ লোককে যাতে ডাস্টবিনের মধ্যেই ময়লাটা ফেলে, কোনো মতেই যেন বাইরে রাস্তায় না ফেলে, এই বার্তাটা সব জায়গায় পৌঁছানোর আছে। এরপরে না শুনলে আমাদের আবার আইনানুগ ব্যবস্থা নিতে হবে, কিন্তু মানুষের সচেতনতা ভেতর থেকেই আসুক, তারা শহরটাকে পরিষ্কার রাখার জন্য তাদের দায়িত্ব পালন করুক, এটাই আজকে আমাদের ইচ্ছা ছিল এবং তাতে আমরা বহু ভালো সাড়াও পেয়েছি। এটা জাস্ট শুরু হলো, এরপরেও যারা কন্ট্রিবিউট করতে ইচ্ছুক, যারা সহযোগিতা করা ইচ্ছুক করতে ইচ্ছুক, তারা পৌরসভার সাথে যোগাযোগ করলে আমরা এই কর্মসূচি প্রত্যেক মাসেই করতে থাকবো।